আসসালামু আলাইকুম, welcome to my another video. So চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও। তো আমি ইউরোপ জার্নি থেকে কাউসার হোসেন বলতেছি, আর আমার ফেসবুক পেজ হচ্ছে ইউরোপ ফ্রম কাউসার। যে যেখান থেকে দেখে থাকেন আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিও থাম্বনেল থেকে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আজকের ভিডিও থাম্বনেল হচ্ছে গ্রীস সাইপ্রাসে কারা দ্রুত আসতে পারবে অথবা কাদের ভিসা দ্রুত হয়। তো আপনি যদি গ্রীস সাইপ্রাসে আসতে চান তাহলে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলে যাই মূল আলোচনায়, কাদের ভিসা দ্রুত হয় বা কারা সবচেয়ে দ্রুত আসতে পারবে। সেজন্য হচ্ছে যারা হচ্ছে বাস্তব কাজের অভিজ্ঞতা সম্পন্ন এবং হচ্ছে যদি সবচেয়ে বেটার অপশন হচ্ছে বা সবচেয়ে কাদের জন্য ভালো হবে বা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারে কারা আসতে পারবে আগে, আমি এক থেকে তিন নম্বর পর্যন্ত বলতে পারবো। বলি, প্রথম নম্বর হচ্ছে যারা অ্যাব্রোডে, অর্থাৎ আপনি যদি মিডল ইস্টে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকে বা যে কোনো কান্ট্রিতে যদি আপনার এই দেশে যে সমস্ত কাজের উপরে ভিসা হয় সেই সমস্ত কাজের উপর যদি আপনার বাস্তব অভিজ্ঞতা থাকে, সেটা যদি বিদেশের বিদেশের অভিজ্ঞতা থাকে তাহলে আপনার ভিসা সবচেয়ে দ্রুত হবে, অর্থাৎ সবার আগে আপনার ভিসা হবে। এবার হচ্ছে তাহলে দ্বিতীয়ত কাদের ভিসা হবে, যারা হচ্ছে অ্যাব্রোডে ছিল, যে কাজের উপরে আসতে আগ্রহী অথবা যে ভিসার উপরে আসতে আগ্রহী কিন্তু সে বিদেশে ছিল, ওই কাজটা করে নাই, তার জন্য হচ্ছে দ্বিতীয় অপশন। সে বিদেশে ছিল, বিদেশে ছিল এটাও কিন্তু তার একটা অভিজ্ঞতা এই দেশে আসার জন্য, ওদেরকেও দ্বিতীয়তে প্রায়োরিটি দেওয়া হয়। এবার হচ্ছে তৃতীয়ত কারা প্রায়োরিটি পাবে? তৃতীয়ত হচ্ছে প্রায়োরিটি পাবে হচ্ছে যাদের হচ্ছে নলেজ ভালো, বেসিক ইংলিশ ভালো, বাংলাদেশে থাকে, বাস্তব কাজের অভিজ্ঞতা নেই, তারাই হচ্ছে তিন নম্বরে। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এই দেশে অর্থাৎ গ্রীস সাইপ্রাসে আসার জন্য যেসব কাজের ভিসা হয়, আপনি যদি রেস্টুরেন্টে আসতে চান তাহলে রেস্টুরেন্টে আপনার অভিজ্ঞতাটা, যেমন ওয়েটার, যদি আপনার বিদেশে যদি আপনার ওয়েটার অভিজ্ঞতা থাকে তাহলে ফার্স্ট প্রায়োরিটি আপনার। বাংলাদেশেও যদি আপনার ওয়েটার অভিজ্ঞতা থাকে বা হাউসকিপিংয়ের অভিজ্ঞতা থাকে বা রেস্টুরেন্টের যে কোনো সেক্টরে, সেটা হাউসকিপিং হইতে পারে, মানে হোটেল এবং রেস্টুরেন্টের housekeeping, waiter, bartender, houseman, laundry boy, তো এরপরে হচ্ছে কুক, শেফ, কিচেন অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত বা এবং গার্ডেন, এই সমস্ত হোটেল রেস্টুরেন্টে যদি বিদেশে যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনার ভিসা সবার আগে হবে। এবং বাংলাদেশে যদি এসব কাজে আপনার অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে এটাও এটা আপনি দ্বিতীয় অপশনে থাকবেন।
এবার হচ্ছে যারা হচ্ছে বিদেশে সুপার মার্কেটে কাজ করে, এরপরে হচ্ছে আপনার পেট্রোল পাম্পে কাজ করে, কার ওয়াশিংয়ে কাজ করে, বিদেশে কাজ করে, ওদের ফার্স্ট প্রায়োরিটি আপনি এই দেশে আসতে পারবেন। এবং বাংলাদেশে যদি এসব কাজ যারা জানে থাকে ওরা হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি, অর্থাৎ তারাও দ্রুত আসতে পারবে। তো আজকের মূল ভিডিও যে মূল থিমটাই হচ্ছে, আপনি যদি দেশে এবং বিদেশে বাস্তব কাজের অভিজ্ঞতা থেকে থাকে, তবে বিদেশে থাকলে সবার আগে ভিসা আপনার হবে। কিন্তু বাংলাদেশেও কাজের অভিজ্ঞতা থাকলে আপনি দ্বিতীয় অপশনে থাকবেন। তাহলে কাজ জানা লোকের প্রায়োরিটিটা হচ্ছে এই দেশে হচ্ছে সবার আগে। আপনার বেসিক ইংলিশ হচ্ছে পরে, আপনি কাজ জানেন, কারণ বর্তমান সময় মানুষ টুকটাক যে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করে সেও কিন্তু টুকটাক বলতে পারে। আমাদের যেই কথা বলার যে ধরন বা আমরা যেইটুকু শব্দ ব্যবহার করি ওটা হচ্ছে প্রাইমারি লেভেলের নলেজ হলেই এনাফ। কারণ আমরা এখানে কেউ কঠিন ইংরেজি কেউ ব্যবহার করে না। সো আমার কথা অবশ্যই বুঝতে পারছেন। সো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।